হ্যালো ফ্রেন্ড, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালোই আছো। আমি আবার একটা নতুন রেসিপি নিয়ে তোমাদের কাছে হাজির হলাম। তো আজকে আমি বানাবো কোকিলা মাছের রেসিপি, আর এটা আমি বানাবো কি দিয়ে তোমরা ভিডিওটা দেখতে থাকো। মাছটাকে আমি ভালো করে ধুয়ে নিয়েছি, নুন আর হলুদ দিয়ে ম্যারিনেট করে কিছুক্ষণের জন্য রেখে দেবো। এই দেখো, এখানে আমি মাছটা সাইডে রেখে দিয়েছি, বেগুনকে লম্বা লম্বা করে কেটে নিয়েছি আর আলুকেও লম্বা লম্বা করে কেটে নিয়েছি। আর এখানে আমি যা যা মশলা দেবো এখানে কিছু রাখি না, যখন রান্না করব তখন মশলাগুলো দেবো, তোমরা ভিডিওটা দেখতে থাকো। এখানে আমার কড়াটা গরম হয়ে গেছে, আর এটা আমি সরষের তেলেই বানাবো। সরষের তেলে বানালে কি বলতো, স্বাদটা দ্বিগুণ বেড়ে যায়। এখানে আমি মাছগুলো ভেজে নেবো আর এক এক করে মাছ দিয়ে দেবো ভাজতে আমি। দেখো মাছগুলো আমার ভালো করে ভেজে নিয়েছি, মাছগুলো একটা প্লেটে তুলে রেখে দেবো। তেলটা আমি আর তুলে রাখবো না, এই তেলেই রান্না করব। তো এখানে আমি দেখো পেঁয়াজ কুচি দিয়ে দিলাম, আর এর সাথে কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। আর এই দেখো কাটা বেগুন আর আলুগুলো দিয়ে দেবো, দিয়ে একটু ভালো করে নেড়ে নেবো। এখানে আমি একটুখানি হলুদ আর সামান্য পরিমাণে নুন দিয়ে আলু বেগুনটা হালকা করে ভেজে নেব। এখানে দেখো আমার আলু বেগুনটা হালকা করে ভাজাও হয়ে গেছে। এবারে এক এক করে আমি মশলা অ্যাড করব। হলুদ দিয়ে দেবো, ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, আর এখানে আমি পরিমাণ মতো নুন দেবো।
আর এটা কাঁচা লঙ্কা বাটা। এখানে আমি কোনো গুঁড়া লঙ্কা ইউজ করব না, তো কাঁচা লঙ্কা দিয়েই করব, রান্নাটা সুন্দর লাগবে খেতে। তো ভালো করে আমি নেড়ে নেবো। এখানে নাড়া হয়ে গেছে। এবারে আমি এখানে পরিমাণ মতন জল দেবো, আর এটা আমি একটু মাখো মাখো করব, তো সেই হিসাবে জলটা দিলাম। ঢাকনাটা খুলে দেখবো যে আমার আলুটা সিদ্ধ হয়েছে কিনা। আলুটা সিদ্ধ হয়ে গেলেই তাহলে আমি মাছটা দিয়ে দেবো। আলুটা আমার এখানে দেখো সিদ্ধ হয়ে গেছে, তো মাছটা দিয়ে আর দু মিনিট হতে দেবো, হয়ে গেলেই আমার তরকারিটা হয়ে যাবে। কোকিলা মাছ আলু বেগুন দিয়ে ঝোল রান্নাটা আমার হয়ে গেল। চলো তোমাদেরকে পরিবেশন করে দেখাচ্ছি। এই দেখো কালারটা জাস্ট অসাধারণ হয়েছিল, যেরকম কালারটা হয়েছিল সেরকম খেতে কিন্তু খুব সুন্দর হয়েছিল গরম গরম ভাতের সাথে। তোমাদেরকে এই রেসিপিটা ভালো লাগলে একটা লাইক কমেন্ট শেয়ার করে দিও। আর তোমরা যারা আমার চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব করোনি, কি করছো, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও আর নোটিফিকেশনটাও অন করে রেখে দাও, যখনই আমি ভিডিও ছাড়বো তোমাদের কাছে আগেই চলে যাবে। তো চলো দেখা হবে আবার একটা কোনো ভিডিওর সাথে।